নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো ডিভোর্স কেন হয়, ডিভোর্স হওয়ার মূল কারণ কি। আজকে আপনাদের দেখাবো যে রাশিচক্রের মাধ্যমে ডিভোর্স হওয়ার মূল কারণ। সুখী বিবাহিত জীবন পাওয়া রীতিমতো সৌভাগ্যের ব্যাপার। অনেকে আছেন যে অনেক অর্থবান, অনেক সুশিক্ষিত, অনেক উচ্চশিক্ষিত, প্রচুর নাম যশ, কিন্তু বিবাহিত জীবনে সে অসুখী। অন্য জায়গায় সে বিশেষ শ্রদ্ধার পাত্র, কিন্তু যখন মানে বিবাহিত জীবনে, যে সংসার জীবনে কিন্তু সে অসুখী। তার মূল কারণ হচ্ছে এই যে স্বামী স্ত্রীর মধ্যে নিজস্বতা বজায় রাখা, মানে জেদ, এবং দুজনার ভেতর দুজনাই মানে নিজের ভাবে চলতে চায়, মানে কেউ কারোর কথা শুনছে না, কেউ কারো কারোর কথা গ্রাহ্য করছে না, কেউ কাউকে শ্রদ্ধা করছে না, এবং তার ফলে কি হচ্ছে না পরবর্তী জীবনে ডিভোর্সের দিকে এগিয়ে চলছে। এই ডিভোর্স জিনিসটা কিন্তু আজকাল খুব বেশি ঘটছে, বিশেষ করে যারা একটু মানে অর্থকামী লোক বা স্বামী স্ত্রী উভয় সংসার জীবনে নিজের আধিপত্য বজায় রাখতে চায়, তাদের উপরেই এই ডিভোর্সের খাড়াটা নেমে আসছে। সবচেয়ে ডিভোর্সের খাড়া জন্য সবচেয়ে খারাপ হচ্ছে তো তাদের সন্তানরা। সন্তানদের উপর এই ডিভোর্স সবচেয়ে বেশি প্রভাব পড়ে। এই ডিভোর্স ফলে সন্তান, কোনো সন্তান তার হয়তো বাবার সঙ্গে থাকতে পারছে না, কিংবা কোনো সন্তান তার মায়ের সঙ্গে থাকতে পারছে না। এই সংসার জীবনে মা বাবা হারানো বা মা বাবার থেকে দূরে থাকা যে কত কষ্টে, সে সন্তানরাই পরজন্মে বুঝতে পারে, পর মানে পরবর্তীকালে বুঝতে পারে যে কি হারিয়েছে। অতএব সবার কাছে প্রার্থনা করব, আপনারা সংসার জীবনে মানিয়ে চলুন এবং ডিভোর্স যাতে না হয় সেইভাবে একটু চলুন এবং নিজেরা নিজেদেরকে মধ্যে মানিয়ে চললে ডিভোর্সের হাত হইতে বিশেষ করে আপনিও বাঁচবেন এবং আপনার সন্তানরাও সুখে থাকবে বা ভালো মানে হবে। আসুন ডিভোর্স কেন হয় এবার দেখাচ্ছি রাশিচক্রের মাধ্যমে। ধরুন এটা লগ্ন, মেষ লগ্ন। এই লগ্নের সপ্তম পতি হচ্ছে শুক্র। এই সপ্তমপতি যদি অষ্টমপতি, দ্বাদশপতি, ষষ্ঠপতি স্থানে অবস্থান করে তাহলে মানুষের জীবনে ডিভোর্স হয়। যাদের রাশিচক্রে এই যোগ আছে তাদের বেশিরভাগ ক্ষেত্রে ডিভোর্স যোগ দেখা যায়। কিংবা এই সপ্তমপতির সঙ্গে যদি অষ্টমপতি, দ্বাদশপতি, ষষ্ঠপতি যুক্ত হয় এবং তার উপর যদি শুভ গ্রহের দৃষ্টি না থাকে তাহলেও কিন্তু ডিভোর্স হয়। এবং ডিভোর্স হওয়ার জন্যে এই গ্রহগুলো কিন্তু খুবই দায়ী করে। অনেক সময় কি হয় না যে মঙ্গল, মা অনেকে মাঙ্গলিক থাকে লগ্নে, চতুর্থে, সপ্তমে এবং এই দশমে দশমে না, এই অষ্টমে যদি মঙ্গল থাকে তাহলে অনেক ক্ষেত্রে কি হয়, মানে বিবাহ বিচ্ছেদ হয় না বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু যদি মঙ্গল ক্রূর গ্রহ কিংবা সপ্তম বা অষ্টম বা নবম, নবম নয় দ্বাদশপতির সঙ্গে যুক্ত থাকে তাহলে ডিভোর্সের সম্ভাবনা ভীষণভাবে বেড়ে যায়। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
এখানটা খুলে দাও তো দরজাটা।